নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন Karah Khabar দেখুন, রোগ নির্ণয়ের পরীক্ষা নিরীক্ষার চিকিৎসকরা রোগীদের আরও নিখুঁত চিকিৎসা দেবার জন্য তৈরি করল এসোশিয়েশন অফ ল্যাবরেটরি মেডিসিন নামের একটি সংগঠনের। আজ কলকাতা প্রেস ক্লাবে যার যাত্রা শুরু হলো। আধুনিক চিকিৎসা বিজ্ঞান রক্ত পরীক্ষা সহ নানান পরীক্ষা নিরীক্ষার ওপর ভিত্তি করে এগিয়ে চলেছে। এদিকে টেস্ট করাতে আমজনতার অনীহা চিরকালীন। বিশেষ করে স্বাভাবিক ফল পেলে মানুষ মনে করে ডাক্তাররা ইচ্ছে করে টেস্ট করিয়েছেন। ব্যাপারটা কিন্তু আদৌ তা নয়। এই বিষয়ে সাধারণ মানুষের সচেতনতা বাড়ানোর পাশাপাশি রোগ নির্ণয়ের পরীক্ষা নিরীক্ষার চিকিৎসকরা রোগীদের আরও নিখুঁত চিকিৎসা দেওয়ার উদ্দেশ্যে the Association of Laboratory Medicine নামের একটি সংগঠনের যাত্রা শুরু করলেন। কলকাতা প্রেস ক্লাবে আজ 2রা জুলাই 2025 বিকেলে ALM এর আনুষ্ঠানিক উদ্বোধন হলো। শাখার পাঁচটি শাখা যেমন biochemistry, pathology, microbiology, transfusion medicine ও ল্যাবরেটরি মেডিসিনের প্রথিতযশা চিকিৎসকরা এই সংগঠনের মূল কাণ্ডারি। Better health through laboratory medicine এই উদ্দেশ্যে পাঁচটি বিষয়ের বিশেষজ্ঞ চিকিৎসকদের এই সংগঠন তৈরি করা হয়েছে। নিজেদের মধ্যে অভিজ্ঞতা লব্ধ ফলাফলের আদান প্রদান সহ অত্যাধুনিক প্রযুক্তির যন্ত্রপাতির ব্যবহার এবং পরীক্ষার গুণগত মান বাড়াতে নিয়মকানুন মেনে চলার ব্যাপারে গুরুত্ব দেবেন। সংগঠনের সভাপতি ডাক্তার তমালকান্তি ঘোষ জানালেন যে চিকিৎসকরা নিজেদের মধ্যে অভিজ্ঞতা ভাগ করে নিলে আখেরে জটিল ও মুমূর্ষু রোগীদের চিকিৎসায় ভালো ফল আশা করা যায়। ডাক্তার অশ্বিনী সেনগুপ্ত বললেন যে কন্টিনিউইং মেডিকেল এডুকেশনের ফলে চিকিৎসকরা অনেক সমৃদ্ধ হবেন। প্রসঙ্গত, ভারতবর্ষে ল্যাবরেটরি মেডিসিন নিয়ে উল্লেখযোগ্য কাজ হলেও এদের নিজস্ব কোনো সংগঠন নেই। পাঁচটি বিশেষ শাখার চিকিৎসকদের একই ছাতার তলায় আনার ভাবনা the Association for Diagnostic and Laboratory মেডিসিনের অনুপ্রেরণায়। ALM এর পৃষ্ঠপোষক মণ্ডলীর মধ্যে আছেন doctor Pradip Mitra, doctor Debashis Banerjee, doctor S M Nadim, doctor Shankar Sengupta এবং ডাক্তার সুক্রুত সেন। এখন Karah Khabar শুনুন, আজ কলকাতা প্রেস ক্লাবে উপস্থিত ডাক্তারবাবুরা এই সংগঠনটি কেন প্রয়োজন ছিল এ ব্যাপারে কে কি বললেন।
কারণ হচ্ছে সংগঠন এই জন্য প্রয়োজন পড়লো যে আলাদা করে সব কটা স্পেশালিস্টের সংগঠন আছে, প্যাথোলজিস্টেরও আছে, মাইক্রোবায়োলজিরও আছে, বায়োকেমিস্ট্রিরও আছে, কিন্তু যেটা নেই, সবাইকে মিলিয়ে কোনো অর্গানাইজেশন নেই। সবাইকে মিলিয়ে অর্গানাইজেশন করার কারণটা সবচেয়ে আগে আঙুল দিয়ে, মানে চোখে আঙুল দিয়ে দেখিয়েছে কোভিড। কোভিডে সবাই বলেছেন, এরা আমাদের বিজ্ঞ যারা প্যাথোলজিস্ট, বায়োকেমিস্ট, তারা বলেছেন আপনাদের যে কোভিডে প্রথম কি ভাবা হয়েছিল, ও কোভিড টেস্টটা হয়ে গেলে বোধহয় সবকিছু হয়ে গেল। না, তা হলো না। তারপরে কি দেখা গেল যে পেশেন্টের ব্লাড টেস্ট করা দরকার এবং ব্লাড টেস্টের উপর ডিপেন্ড করে বেশ কিছু ওষুধ দেওয়া হবে কি হবে না নির্ধারণ করতে হবে, তাকে বলা হলো ফ্রি টাইম এপিটিটি এই সমস্ত। সেটা চলে গেল কার আন্ডারে? না হিমাটোপ্যাথোলজির আন্ডারে, মানে বেসিক্যালি প্যাথোলজির আন্ডারে। তারপর দেখা গেলো তাতেই শেষ হলো না, পেশেন্টের IL-6 করতে হবে, পেশেন্টের সিআরপি করতে হবে, পেশেন্টের ফেরিটিন না মার্কার মনিটর করতে হবে, ডি ডাইমার করতে হবে। এগুলো চলে গেল ক্লিনিক্যাল বায়োকেমিস্ট্রি। তার মানে কি দেখা গেল, কি দেখা গেল যখন ভারতবর্ষের অ্যাকচুয়ালি ক্রাইসিস হয়েছিল, ভারতবর্ষের অ্যাকচুয়ালি বলতে গেলে সারা ভারতবর্ষে যখন দাউ দাউ করে জ্বলছিল কোভিডের আগুনে, তখন প্রতিটি প্যাথোলজিস্ট ওয়াজ ইম্পর্টেন্ট, প্রতিটি মাইক্রোবায়োলজিস্ট ওয়াজ ইম্পর্টেন্ট, প্রতিটি biochemist was important, but none of them had the knowledge of other subjects actually, though they are very closely related. কেন? কারণ ওদের নিজেদের অ্যাসোসিয়েশন নেই বলে। প্যাথোলজি অ্যাসোসিয়েশনে প্যাথোলজি টপিক নিয়ে কথা হয়, মাইক্রোবায়োলজি অ্যাসোসিয়েশনে মাইক্রোবায়োলজি টপিক নিয়ে কথা হয়, বায়োকেমিস্ট্রি অ্যাসোসিয়েশনে বায়োকেমিস্ট্রি টপিক নিয়ে কথা হয়। তো এই
An idea why this association is formed. So you may have a colloquial term called pathology. So, and you may not be very much oriented about the term lab medicine or laboratory medicine. Globally now, it is the name of the lab section as a whole. It's called laboratory medicine. So the laboratory medicine segment contains five segments: clinical biochemistry, pathology and hematology, the microbiology, transfusion medicine, and also a new one is the lab medicine itself. So when we actually had so many associations, from biochemistry we have SECLMP, which is a very thriving organization. From microbiology we have the IIMM, and also in case of pathology they have other organizations. So they have their own organizations, but a single organization cannot give you the entire holistic approach. So we thought of providing an umbrella where all the things, all the sections will come under one umbrella. And that is a concept nowadays for laboratory subjects. Lab subject বলতে আমরা খুব কমনলি প্যাথোলজি শব্দটা ইউজ করি।
আমার যেটা বলার আছে সেটা হচ্ছে, any public issues which is related to health, মানে হেলথের যা পাবলিক ইস্যুস হয়, it is not limited to one particular discipline of science, laboratory science. আমরা যেটা কোভিডে দেখলাম, কোভিড যখন এলো, it was not only microbiological issue, it was an issue of pathology, it was an issue of biochemistry, it was issue of molecular biology. তো আমার যেটা মনে হয় সেটা হচ্ছে, an association like this, a holistic association which will encompass all the activities of public health, is the need of the day, and this also represents the voice of a totality whereupon all activities of public health can be addressed at any given point of time. I think I'll leave it for the rest of the people to handle. Thank you.
This organization, like rightfully said by all my peer group over here, the organization will form as an umbrella where we want to address all the issues, because largely all the branches, they exist and they work individually. So to make a holistic work of all the laboratory medicine and maybe take it down to tier 2 cities and tier 3 cities where not all super speciality is required. Everywhere বেশিরভাগই ছোটখাটো ল্যাবে কিন্তু বেসিক টেস্টগুলোই হয়, সেখানে কিন্তু হিস্টোপ্যাথোলজিস্টের সবসময় প্রয়োজন হয় না, অ্যান্ড সবসময় বায়োকেমিস্ট বা মাইক্রোবায়োলজিস্টেরও সবসময় প্রয়োজন হয় না। সেখানে এমন একটা লোকের প্রয়োজন হয় যে সমস্ত টেস্টের ব্যাপারটা সংক্ষিপ্তভাবে কিছু না কিছু জানে, যাতে অ্যাটলিস্ট বেসিক টেস্টগুলোর রিপোর্টসগুলো দিতে পারে। তাহলে সেই ক্ষেত্রে আর অনেক জায়গায় আমরা দেখেছি tier 2 cities, tier 3 cities যেখানে প্যাথোলজিস্ট পাওয়া যায় না, মাইক্রোবায়োলজিস্ট পাওয়া যায় না, সেখানে কিন্তু এই টেস্টগুলো সাফার করে। তো তখন ল্যাবরেটরি মেডিসিনের এই লোকগুলো যদি এই জায়গায় গিয়ে সমস্ত টেস্টের অ্যাটলিস্ট এইগুলো করে, তাহলে অনেকটা কমিউনিটি will be helped.
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন CPRO, phone number 9433138840 এই নাম্বারে।